হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, এইচএস পরীক্ষা থার্ড সেমিস্টার পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে আগামী সোমবার থেকে, মানে আট তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। তো আমরা OMR শিট এবার কিন্তু নতুন করে OMR শিট ফিল আপ করে তারপরে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারবেন। এবং ইনভিজিলেটর যারা রুমের দায়িত্বে থাকবেন, ইনভিজিলেটর যারা থাকবেন তাদেরকে কি কর্তব্য পালন করতে হবে OMR শিট এবারে খুব গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ কিন্তু এটা একটা। তাই আমরা OMR শিটটা সঠিকভাবে ফিল আপ না করলে কিন্তু পরীক্ষা যে OMR শিট বাতিল হবে। আর কিভাবে অ্যান্সার দিবেন তাও কিন্তু এখানে সম্পূর্ণ ভিডিওটি দেওয়া হয়েছে। Registration number, roll number, question booklet number কোনটা লিখবেন, সাবজেক্ট, ক্যান্ডিডেটের সিগনেচার কীভাবে করবেন, সেন্টার কোড কোনটা হবে, ফুল সিগনেচার অফ the invigilator, পুরো ডিটেলসটা আমরা এখানে দেখাবো। তো আমরা অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। যে কোনো রকমের চাকরির খবর থেকে শুরু করি যে কোনো রকম পরীক্ষা সংক্রান্ত সমস্ত রকম আপডেট আমরা এই চ্যানেল সবার আগে দিয়ে থাকি। তো বন্ধুরা, আমরা এখন দেখাবো আপনাদেরকে OMR শিট কীভাবে ফিল আপ করবেন। তো এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার মতন। এবারে কিন্তু এইচএস যে থার্ড সেমিস্টার ফাইনাল পরীক্ষা, এটাও কিন্তু বাইরে হচ্ছে পরীক্ষাটা অন্য স্কুলে। তাই এখানে কিন্তু এটা ফিল আপ যদি ভালো করে না করতে পারেন তাহলে এই OMR শিটটা বাতিল হবে এবং আপনার পরীক্ষাটা তখন আপনার কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। তাই সঠিকভাবে পূরণ করবেন। দেখেন এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, রোল আর নাম্বার দেওয়া আছে, কোয়েশ্চেন বুকলেট নাম্বার দেওয়া আছে, কোয়েশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার। এখানে এই যে ঘরটি আছে, একটি দুটি তিনটি ঘর, এখানে কিন্তু একটি কোনো জায়গায় যদি ভুল করেন তাহলে এটা পুরো OMR শিটটাই বাতিল হয়ে যাবে। তাই কোনো জায়গায় ভুল করবেন না, পুরোটা কিন্তু সঠিকভাবে ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবেন আমরা দেখাবো এখানে। ধরুন এখানে প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার, আপনার যে অ্যাডমিট কার্ডটি দিয়েছে সেই অ্যাডমিট কার্ডটি দেখবেন, admit card registration number, roll number দেওয়া থাকবে। আর কোয়েশ্চেন বুকলেট নাম্বার পরীক্ষার হলেই আপনাকে যে কোয়েশ্চেন বুকলেটটা দিবে সেখানে কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে নটি সংখ্যার, সেই সংখ্যাটা আপনারা দেখে কিন্তু বসাতে হবে। এখন আপনাদের দেখাবো রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার কীভাবে লিখবেন আর কোয়েশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার। তা আমরা এখন দেখাবো। তা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার যে অ্যাডমিট কার্ড দেওয়া থাকবে দেখবেন, সেখানে আপনাকে সঠিকভাবে বসাতে হবে। ধরুন এখানে রেজিস্ট্রেশন নাম্বার ধরুন আমরা ধরলাম, ধরুন এক দুই পাঁচ, এই ঘরটাই বসাতে হবে আপনাকে পুরোটাই। সঠিকভাবে এখানে বসালেন, এভাবে আমরা সঠিকভাবে বসিয়ে নিলাম। এরপরে যে প্রতিটি গোল দাগ যে সিরিয়াল নাম্বার দেওয়া আছে এগুলো থেকে বসাতে হবে। যেমন এক, একের ঘরে ব্ল্যাক পেন বা ব্লু পেন, বোল্ড পেনে এটা কিন্তু গোল ভালো করে করতে হবে। এটাকে যদি সঠিকভাবে না করেন এবং লেড পেন্সিল বা উডেল পেন্সিল দিয়ে কিন্তু কোনো করে করবেন না, কারণ এটা কিন্তু কম্পিউটার কপি। তো তাই এখানে একেবারে অরিজিনালভাবে করবেন। আর কাটাকাটি কোনো রকম করে করা যাবে না, গোল দাগটা ভালো করে করলেন। একের দাগে এটা দুই, তাহলে আমরা দুইয়ের দাগে গোল করব। এইটা যদি কোনো সংখ্যা কোনো জায়গায় ভুল হয় আপনার, তাহলে কিন্তু সেটা OMR শিটটাই ক্যান্সেল হয়ে যাবে, ডবল কিন্তু ক্রস করা যাবে না। বা দেখতে পাচ্ছেন গোল করলাম, এটা কিন্তু এইভাবে ক্রস করা যাবে না, শুধুমাত্র গোল দিয়ে দাগটা ভরাতে হবে। একইভাবে পাঁচটাকেও এভাবে পাঁচের ঘরে ভরাবো, তা আমরা দেখিয়ে দিলাম রেজিস্ট্রেশন। একইভাবে রোল নাম্বারটা যেটা লিখবেন, রোল নাম্বারের ঘরে এখানে কিন্তু রোল নাম্বার ঘরের সংখ্যাটা বসাবেন, হয়ে গেল এটা রোল। আর নাম্বার এখানে ধরুন কোনো একটা নাম্বার দিয়েছে আপনাকে, এটা হলো নাম্বার। তাহলে চারটি সংখ্যার নাম্বার এবং রোল নাম্বার। এখানে যেটা দেখতে পাচ্ছেন রোল আর নাম্বার, তা আমরা দুইয়ের ঘরে এটাকে গোল দাগ দিয়ে ভরাবো। একবারে একবারে সঠিকভাবে কিন্তু গোল দাগটা ঠিকভাবে দিবেন, এটাতে অনেক সময় লেগে যাবে, তাই আপনারা কিন্তু ভুল করবেন না। কোনো নতুন ওএমআর শিট নিতে গেলে আবার সে ফিল আপ করা অনেক সময়টা চলে যাবে। তাই আপনারা কিন্তু চল্লিশ যে নাম্বারের যে পরীক্ষাটা হবে, কারো চল্লিশ নাম্বার কারো পঁয়ত্রিশ নাম্বারের জন্য পরীক্ষা হবে, যেমন পেপার সেভাবে। বাংলা বাংলার ক্ষেত্রেই হয়তো পঁয়ত্রিশটি বা চল্লিশটি কোয়েশ্চেন থাকবে, আর বাকি সাবজেক্টের ক্ষেত্রে অন্যান্য অনেকগুলো সাবজেক্ট যেমন সায়েন্সের ক্ষেত্রে পঁয়ত্রিশটি কোয়েশ্চেন আছে, আর্ট আর্টস বিষয়ে তিরিশটি কোয়েশ্চেন আছে, কুড়িটি না পঁচিশটি কোয়েশ্চেন আছে, এইভাবে থাকবে। তো বাংলা বিষয়ে ধরুন চল্লিশটি কোয়েশ্চেন, চল্লিশটি অপশন আছে আপনাদের, এভাবে করতে হবে। রোল নম্বর আমরা বসাবাটা দেখিয়ে দিলাম। এইভাবে প্রতিটি ঘর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, সেইভাবে কালো দাগ দিয়ে ঘোরাবেন। তিনের ঘরে আমরা তিনটা বসালাম, চারের ঘরে আমরা চারটি দিয়ে দিলাম, এখানে পাঁচ দিয়েছি তাহলে পাঁচ বসালাম। নির্দিষ্ট ঘরেই কিন্তু আপনাকে ফিল আপটা করতে হবে। একইভাবে শূন্যটাকে এখানে দিয়ে দিলাম, আর নাম্বার ঘরে ওইভাবে জিরো আমরা তো প্রথম দিলাম। তো আমি একটু মাত্র আপনাকে দেখাবার জন্য, আমরা সিম্পল দেখার জন্য আমরা কিন্তু এখানে কম দাগ দিচ্ছি, কিন্তু এটা ভালো করে গোল করে কিন্তু বসাতে হবে, ব্ল্যাক বা ব্লু বোল্ড পেনে করবেন। এরপরে কোয়েশ্চেন বুকলেট নাম্বার দেখবেন, আপনাদের এখানে কোয়েশ্চেন বুকলেট নাম্বার দেওয়া থাকবে, সেই কোয়েশ্চেন বুকলেট নাম্বারটা কিন্তু এইভাবে থাকবে, এইভাবে থাকবে জিরো পাঁচ, তারপরে এইভাবে থাকবে, আরও সাতটা সংখ্যা থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এইভাবে জিরো ফাইভটা আমরা এখানে বসালাম। তো এটা সাবজেক্ট কোড বলা যায়, এটা যে আপনার যে সাবজেক্ট সে কোয়েশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার, এটা কিন্তু দেখে নেবেন প্রতিটি পেজে কোয়েশ্চেন বুকলেট যেটা দিবে সে প্রতিটি পেজে আপনাদের কিন্তু এই সিরিয়াল নাম্বারটা দেওয়া থাকবে নটি সংখ্যার, সে দেখে নেবেন, মিলিয়ে আপনার কিন্তু করতে হবে। এরপরে দেখুন এখানে কিন্তু যে আপনাদের যে কোয়েশ্চেন পেপার হবে বিভিন্ন সেট হবে, বিভিন্ন সেট হবে, কোয়েশ্চেন কিন্তু একই থাকবে। কারো কোনো ছাত্রছাত্রীর এক নম্বরের কোয়েশ্চেনটি হয়তো দেখুন কুড়ি নম্বরের কোয়েশ্চেনে সেটা মিলছে, তাই কারো দেখে কিন্তু আপনারা ফিল আপ করবেন অ্যান্সারটা, নিজের দেখে অ্যান্সার করবেন। এইভাবে দেখুন আমরা ফিল আপটা দেখে দিচ্ছি আরেকবার, তিন চার পাঁচ ছয় সাত। তো এইগুলা একইভাবে এইভাবে ফিল আপ করবো আমরা। এখানে জিরোর জায়গায় জিরো, পাঁচের জায়গায় পাঁচ বসালাম, একের জায়গায় এক দিলাম, এভাবে গোল দাগ করে আমরা দেখিয়ে দিলাম। এরপরে আমরা যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা কিন্তু আমরা দেখাবো। সাবজেক্ট দেখতে পাচ্ছেন, এখানে সাবজেক্ট যদি বাংলা হয় তাহলে আপনি বেঙ্গলি করতে পারেন, অথবা যে বেঙ্গলি যে কোড সেটাতে B A N G B N G A এভাবে করতে পারেন, অথবা বেঙ্গলি লিখলেও কোনো অসুবিধা নেই। এরপরে আমরা দেখাবো পরে যে অপশনটি, সেই পরের অপশনটি দেখতে পাচ্ছেন লেখা আছে full signature of the candidate. এখানে ছাত্র বা ছাত্রীর যে সিগনেচারটা কিন্তু এখানে করবেন। ছাত্রছাত্রী এখানে ফুল সিগনেচারটা করবেন, শর্ট শর্ট কিন্তু করবেন না। সেন্টার কোড এখানে ইনভিজিলেটর যিনি আছেন তিনি কিন্তু দেবেন, ছাত্রছাত্রীদের এই কাজটা কিন্তু নয়। ছাত্রছাত্রীদের সেন্টার কোডটা কিন্তু বসাবেন না। ইনভিজিলেটর যিনি রুমের মধ্যে গার্ড থাকবেন তিনি কিন্তু ইনভিজিলেটর থাকবেন, তিনি সেন্টার কোডটা বসাবেন। সেই সেন্টার কোডটা কী হবে সেটা ইনভিজিলেটর অবশ্যই জানা দরকার। দেখতে পাচ্ছেন রোলের যে প্রথম চারটি ঘর দুই তিন চার পাঁচ, এটি হলো সেন্টার কোড দুই তিন চার পাঁচ, এটি হচ্ছে বলা হয় সেন্টার কোড। এই সেন্টার কোডটা কিন্তু এখানে বসাতে হবে, তিনি ইনভিজিলেটর তিনি করবেন এবং এখানে ইনভিজিলেটর ফুল সিগনেচার করবেন। ফুল সিগনেচার, আমি শর্ট সিগনেচার করে দেখালাম, কিন্তু শর্ট নয়, এখানে কিন্তু ফুল সিগনেচার করতে হবে। এরপরে আমরা দেখাবো যে অ্যান্সার শিটটি দেখুন, অ্যান্সার কীভাবে দিবেন, কোন কোন অ্যান্সারগুলি বাতিল হবে না, সঠিক অ্যান্সার হলেও আপনার বাতিল হয়ে যাবে যদি আপনার ঠিকভাবে না ফিল আপ করতে পারেন। দেখুন প্রত্যেকটি অ্যান্সার দেখুন এক থেকে চল্লিশ, এক দুই তিন চারটা ঘর আছে, চল্লিশটি কোয়েশ্চেন আছে। তো যে পেপারসে আপনার যতগুলি কোয়েশ্চেন থাকবে সেই সিরিয়াল অনুযায়ী কিন্তু বসাবে। তো এখন দেখতে পাচ্ছেন যে কোয়েশ্চেন পেপার কিন্তু কোয়েশ্চেন দিয়ে আপনাদের চল্লিশটি থাকবে। তো প্রতিদিন চল্লিশটি থাকবে, আপনাদের ওএমআর শিটে চল্লিশটি পর্যন্ত থাকবে এখানে অপশন। কিন্তু আপনাদের কিন্তু যেমন বাংলা বিষয়ে বা অন্যান্য বিষয়ের ক্ষেত্রে সমস্ত বিষয়ের ক্ষেত্রে কিন্তু চল্লিশটি কোয়েশ্চেন থাকবে না, কিছু কিছু ক্ষেত্রে পঁয়ত্রিশটি, কিছু কিছু ক্ষেত্রে তিরিশটি থাকবে। প্রতিটি বিষয়ে আপনারা যে পরীক্ষা দেবেন ওএমআর শিটটি ফিল আপ করা কিন্তু খুব মানে সাবধানে কিন্তু করতে হবে, যাতে কোনোরকম করে কোনোরকম করে জল বা বুঝতে পারছেন যে ওএমআর শিটে কোনোরকম করে যাতে মোচড় না লেগে যায় বা কোনোরকম করে ভাঁজ করবেন না, কোনোরকম করে ওএমআর শিটে যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয় না কিন্তু এই যেহেতু এটা কম্পিউটারাইজ কপি তাই কিন্তু কোনো রকম করে যাতে ভাঁজ করা বা কোনো রকম করে নষ্ট না হয় বা কোনো দাগ না লেগে যায় সেটা চেষ্টা করবেন এবং সঠিকভাবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। গোল দিয়ে দাগ দিতে হবে, কোনো রকম করে যে কোনটা অ্যান্সার সঠিক হলে রাইট চিহ্ন দিবেন বা ক্রস চিহ্ন দিবেন সেরকম কিন্তু করা যাবে না। বা একের বেশি অ্যান্সার দিলে কিন্তু আপনার কিন্তু সেই অ্যান্সারটা বাতিল, সেই অ্যান্সারটা কিন্তু আপনি নাম্বার পাবেন না, সঠিক হলেও আপনি নাম্বার পাবেন। ধরুন এর দাগে দুইয়ের এর দুইয়ের প্রশ্নটা এটাও এটা ঠিক আছে, আর আপনি বিয়ের অ্যান্সারটা করেছেন, পরবর্তীকালে আপনি চেঞ্জ করে সেটা ভাবছেন যে এটাতে করে দিব, কিন্তু আপনার সেটা কিন্তু সেটা বাতিল হলো। মানে দুটাতেই অ্যান্সার করা, দুটো অপশনে কিন্তু অ্যান্সার দিলে আপনার সেই অ্যান্সারটির কোনো জিরো নাম্বার পাচ্ছেন। তো এইভাবে আপনারা কিন্তু যেভাবে করবেন এবং নেগেটিভ মার্কস নেই, তার সমস্ত প্রশ্নের উত্তর দিবেন, ঠিক হোক না হোক আন্দাজ করে যেটা ভালো বুঝতে পারছেন সেভাবে করে যাবেন এবং সমস্ত প্রশ্নগুলির উত্তর করার চেষ্টা করবেন। যেহেতু নেগেটিভ মার্কস নেই, যদি ভুলেও হয় তবু কিন্তু আপনার মার্কস কিন্তু কাটবে না। তাই সঠিকভাবে ফিল আপ করাটাই হচ্ছে মেন, আপনার যাতে কোনো করে বাতিল না হয়। এবং ইনভিজিলেটর যে দায়িত্ব থাকছেন ওনাকে কিন্তু দেখাবেন সঠিকভাবে হচ্ছে কি না, তাই ওএমআর সিটটা সঠিকভাবে ফিল আপ করবেন, অ্যান্সারগুলি সঠিক সঠিকভাবে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং এই ওএমআর শিটটি আপনারা প্র্যাকটিস করুন। যদি প্রয়োজন হয় আপনারা প্রিন্ট আউট প্রিন্ট আউট বের করে নেবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এই এইরকম সংক্রান্ত ভিডিও জানার জন্য অবশ্যই ভিডিওটা লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.